আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাই পায়েল বলছি।
পায়েল, কেমন আছেন আপনি? ভালো আছেন পায়েল?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। পায়েল, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় পায়েল?
আমার দেশের বাড়ি যশোর, আমি থাকি ঢাকা উত্তর বাড্ডা।
আচ্ছা ঠিক আছে। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে পায়েল?
আমার যে ভাই, আমার বাবা নাই, আমার বাবা ফেলে চলে গেছে, আমার আম্মু আছে অনেক বয়স্ক, ঠিক আছে। আর আমি আমার ভাইয়ের কাছে থাকি, আমরা এক ভাই একটা বোন।
আচ্ছা আচ্ছা। তো পায়েল কি করেন আপনি এখন?
আমি ভাই কোনো কাজ কাম করি না, আমার ভাইয়ের একটা বাচ্চা আছে, আমি রাখি, আমার ভাই ভাবি চাকরি করে।
ঠিক আছে। তো পায়েলের বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাই, আমার বিয়ে শাদী হয়নি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে পায়েলের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন পায়েলের সাথে। তো পায়েল, আপনার মা কি আপনার সাথেই থাকে এখন?
হ্যাঁ আমার মা আমার সাথেই থাকে।
আচ্ছা ঠিক আছে, মানে এখন আছেন ভাইয়ের বাসাতেই।
হ্যাঁ ভাইয়ের কাছে থাকি।
ঠিক আছে। তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু পায়েল আপনাদের?
না ভাই, দেশের বাড়িতে ছিল, বাবা বিক্রি করে সব টাকা শেষ করছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কোনো কাজ বাজ করেন না?
না ভাই, আমি কাজ কাম করি না, যে ভাইয়ের ছেলে রাখি আর ভাই ভাবি চাকরি করে।
ঠিক আছে। তো পায়েল লেখাপড়া কতদূর করছেন?
আমার লেখাপড়া এই নাইন ফাইভ পর্যন্ত, বেশি পড়াশোনা করি নাই ভাই।
করতে পারেন নাই, ঠিক আছে। তো পায়েল, এই যে আপনি এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে। তো আপনার ভাই ভাবি জানে, আপনার মা জানে এখন মিডিয়ার সামনে অনলাইনে আসছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই জানে, ভাইরে জানিয়েছি ভাই।
ঠিক আছে। তো এখন দর্শকদের মাঝে আসছেন কি উদ্দেশ্য করে, কি চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি আসি ভাই, আমার কোনো টাকা পয়সার দিকে আমি আসি নাই, আমি কোনো সহযোগিতার জন্য আসি নাই। আমি আসি ভালো একটা মনের মানুষের জন্য। সে বয়স্ক হোক, সে যুবক হোক, আমার তাতে কোনো সমস্যা নেই। সে বিয়ে করুক, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু ভাই আমি একটা এতিম, আমার কাছে বাবা নাই, আমি ধরতে গেলে এতিম। আমি ভাইয়ের কাছে থাকি, ভাইয়ের ছেলে মেলে যাই। আমার তো এইভাবে আমি সারা জীবন কাটবো না, কাটবো?
হ্যাঁ হ্যাঁ।
আমি একটা ভালো একটা মনের মানুষ চাই, যাতে সারা জীবন আমার যে দায়িত্ব নিতে পারবে সে যাতে আমার কাছে ফোন দেয়, আর যে সারা জীবনের দায়িত্ব না নিতে পারবে আমি সেরকম মানুষ আমি চাই না।
তো এখন যদি কেউ দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি হবেন?
হ্যাঁ আমি রাজি হবো, সে বয়স্ক হোক আর চ্যাংরা হোক আর বিবাহিত হোক, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা।
সে ভালো মন নিয়ে যাতে আমার কাছে ফোন দেয়, এটাই আমার রিকোয়েস্ট।
তো দর্শক ভাইরা যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার ফোনের মাধ্যমে করবে ভাই।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, নাম্বারটা আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম পায়েলের জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, মা কোনো কাজ বাজ করতে পারে না, পায়েলও কোনো কাজ বাজ করে না, ভাই ভাবির আন্ডারে চলতেছে। তো একটা অবিবাহিত মেয়ে খুবই দুঃখে কষ্টে পড়ে আসছে মিডিয়ার সামনে। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে পায়েলকে পেয়ে যাবেন। Zero one three four double six one four three one nine, এই নাম্বারটাই হলো পায়েলের। তো পায়েল, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বিরাতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনি কি একা এক ঘরে থাকেন না মার সাথে থাকেন?
না, আমি আর মা একসাথে থাকি, আর ভাই আর ভাবি একসাথে থাকি।
তো দর্শক ভাইরা তো অনেক রাত্রে ফোন দিবে বা দিনে ফোন দিবে, সময় দিতে পারবেন তাদেরকে, কথাবার্তা বলতে পারবেন?
হ্যাঁ, সময় দিতে পারবো, আমার কোনো সমস্যা নেই, খালি ভাইয়ের তেলে যাই, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তো সমস্যাই নাই। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে চলে আসছি, আপনার আর কিছু বলার আছে কিনা?
না ভাই, আমার আর কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।